কে আছো লাইভে? জয়েন হও। তাড়াতাড়ি জয়েন হও। কে কে জয়েন করছো? সবাই কোথায় জয়েন হয়ে যাও। বুঝতে পারছি না, এটাতে আসলাম আমি আমার অন্য ফোন দিয়ে আজকে লাইভে এসেছি। বাবারে, ফালতু লোকজনের ভিডিও করে চলে আসছিল। হাই, হ্যালো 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 সবাইকে হ্যালো। অনেক দিনের আশা আছে তোমার, অনেক দিনের আশা আছে তোমার ভিডিও। ঠিক আছে, করে দে। সবাইকে welcome. দেখ তো আমি এ করে দিয়েছি, আর আমি ইউটিউবে লাইভে আছি আমার অন্য ফোন দিয়ে। সবাইকে welcome. মুখটুকুলো কি বিশ্রী লাগছে, কারণ আমার পুরনো ফোনটা দিয়ে এসেছি, জানি না বাজে লাগছে হয়তো। যারা যারা এসছো ঝটপট কমেন্ট করো, কমেন্ট।
বুঝতে পারছি না কারা কারা আসছে এখানে, কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। This message is hold for you, মানে মেসেজের এগুলো হয়ে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না, মানে এ করার আগে কেটে যাচ্ছে। Anwar Hossain, welcome, thank you watching for live. কে কে কোথা দিয়ে লাইভ দেখছো? টুনিং মানে বুঝলাম না। টিউনিং মানে বুঝলাম না। দেখে তো মনে হচ্ছে গান টান করো মনে হচ্ছে। রাহুল রিলস কিছু একটা নাম আছে মনে হচ্ছে। ডিনার হয়েছে? না, এখনো ডিনার হয়নি। বাইরে থেকে পীযূষ কোথায়? পীযূষ, পীযূষ কোথায় জানি না। এই শয়তান কি করছিস স্যার? তোকে এখানে ইউটিউবে একটা ছেলে মনে হয় গান টান করে, লিখছে পীযূষ কোথায়, এখন আবার লিখছে, একজন লিখছে তুমি ভালো আছো, একজন বলছে বিট্টুর সাথে কথা হয় তোমার। আয় রে, কে রে ভাই এটা আবার? না, বিট্টুর সাথে আমার কথা হয়নি, লাস্ট তো মনে হয় সেই ইয়ের বিয়েতে গিয়ে দেখা হয়েছিল, আর দেখা হয়নি। কিন্তু তুমি পীযূষকে কি করে চেনো? কমেন্ট করো তো আমাকে।
দেখি আমি একবার দেখে আসি।
হুম।
না।
Hi, hello hello hello. বিট্টুর সাথে না, আমার বিট্টুর সাথে কথা হয় না। বিট্টুর সাথে অনেক দিন আগে, সে মানে সেই সীমার বিয়েতে আমরা গেছিলাম, তারপরে আসার পরে আর কথাটা তো অতটাও হয় না কারোর সাথে। বিট্টুকে চেনো কি করে? আর পীযূষকে বা কী করে চেনো? জিজ্ঞেস করলে পীযূষ কোথায়? এই তো আমি, এই যে। আর পীযূষের আইডি না আমি এ করে দেবো। পীযূষও ওর মানে ওর আগের অ্যাকাউন্ট ছিল, সেটা ডিলিট হয়ে গেছে। পীযূষ নতুন ইউটিউবের মানে ওর অ্যাকাউন্ট আছে, ওর যেটা রিলস বানায়। আমি আমার কমিউনিটি পোস্ট মানে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, সবাই ওর ভিডিও দেখতে পাবে। আচ্ছা, ও ওই জন্য চেনো। ওর সাথে যেই থাকবে সেই সবাই তাকে চিনে যাবে। পীযূষ এসে লিখছে এই তো আমি। তোরে খুঁজছে রে ভাই। ড্যাশের ভিডিওতে। আচ্ছা আচ্ছা, বুঝলাম। আমিও সেই ধরিত্রীদের মতন এরকম করো। <laughs> ভিডিওর মাঝে এটা বেশ ভালো করে। আমিও আসবো 2026 দিয়ে লাইভে। একদম। তুই যা পুরী থেকে ঘুরে আয়, এসে সব কিছু পুরী গিয়ে জগন্নাথের কাছে সব কিছু এ করে আয়, এসে পুরীর সমুদ্রে ভালো করে স্নান কর, করে জগন্নাথের এ করে তারপর আয় 2026 থেকে। ভাই তুই আবার আসবি ইউটিউবে লাইভ টাইভে থাকবি, আবার দেখবি কোন দিন কে কোথা দিয়ে বলে দিবি আমার জন্য তো ফেমাস হয়েছো, সব দিকে জ্বালা হয়ে যাবে তখন। বুঝলি তো, সব দিক দিয়েই কে ক্রেডিট নেবে, বুঝলি তো। পুরী যাওয়ার ভিডিও বানিয়ে ছাড়বো ফার্স্ট ইউটিউবে। একদম একদম, হ্যাঁ রে তুই ছাড়বি, তুই ছাড়বি আর আমি আমার এতে তোর আইডিটা দিয়ে দেবো। পীযূষ ভিডিও দেবে, তোমার ভিডিও ভালো লাগে দেখতে। বং, এটা আমার নিউ আইডি। হ্যাঁ এটাও নিউ আইডি। <laughs> এইসব কমেন্ট করো না ভাই আমার লাইভে।
জানো কি হয়েছে না হয়েছে। পীযূষ দেখতে গেলে দেখো এখানে পীযূষ যে কমেন্টটা করেছে ওইটা ওর আইডি। যে দেখছো তাকে আমি বলছি, দাঁড়া ওর আইডিটা আমি এখানেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এক্ষুনি সাবস্ক্রাইব করলাম, যারা তাদেরকে এখানে দেখাচ্ছি। এই দেখো আমাদের, এই দেখো পীযূষের আইডি। যে বলছো যে পীযূষের ভিডিও ভালো লাগে, এই যে পীযূষের আইডি। Thank you Rahul দা। এই দেখো পীযূষের ভিডিও, এই যে আমাদের হিরো, এই যে ভিডিও দেখতে পাবে, এটা ওর আইডি, আর দেখতে পাবে তোমরা ভিডিওতে। আমার আর তোর ওই ভিডিওটা তো ছাড়তে পারিস তোর ইউটিউবে, তোর অ্যাকাউন্টে ছাড়তে পারিস। তোকে আজকে লাইভে জয়েন করলে ভালো হতো। কালকে যদি তুই ফ্রি থাকিস, আমি যদি লাইভে আসি তোকে জয়েন করবো। ওকে ওকে, ছাড়বি। আমরা তো সেই কোন গানটার একটা ভিডিওটা করেছিলাম শ্যুট করে ভিডিওটা, আমার ভিডিওটা আছে। এই আজকে আমার মুখটা কেমন কেমন লাগছে, কারণ আমি এসেছি এই আইডি দিয়ে, এই আইডি দিয়ে বলতে আবার পুরোনো ফোনটা দিয়ে এসেছি। অল্প এই কেন এখানে না যারা this message is hold for কি রিভিউ নাকি দেখাচ্ছে, কারণ যাদের এ তাদের এ হয়ে যাচ্ছে দেখছি। আমি আজকে একটা একা একা ব্লগ বানিয়েছি। ভিডিও কি ভিডিও গেল মানে বুঝলাম না, ভিডিও গেল মানে রাহুল। কাল আমার ভাগনার বার্থডে, কাল একটু বিজি থাকবো দিদি। ও আচ্ছা, তার মানে তুই কাল তাহলে বাড়ি যাচ্ছিস তাই তো? চল আমরা সবাই মিলে একদিনকে পিকনিক করব, একেও ফোন করবো, আসতে বলবো।
কিছু ঢঙ্গিদের মানে ঢং, ওরা সবাই আসবে। দাঁড়া দাঁড়া, বাড়ি এসে ইয়ে, ওরা সবাই আসবে আমার বাড়ি জানুয়ারিতে, সেদিন পিকনিক করবো সবাই। হ্যাঁ একদম সবাই মিলেই করবো তো পিকনিক। তারা শুভদীপরা এসছে, দরজাটা খুলে। আয়, ওখানে গেট দেওয়া।
হ্যাঁ,
ও তালা তো খোলা ছিল ওখানে। ওয়েট ওয়েট, দাঁড়াও আসছি ভিডিও। আমার ওখানে ইউটিউবে লাইভ অন করা রয়েছে। এই বন্ধ বন্ধ, এখন রাত দুপুরবেলা দুটোই আসতে পারে, একটা কাজে থেকে আর একটা ভিডিও করে বাড়ি এসে, বুঝতে পারছো? তো অবস্থা। আজকে আমি একা একা গিয়ে কফি কিছু আর কি, ভাত খাবি, ভাত ভাত খাবি, ভাত খাবি। কিডনি কি হয়েছে? না যেতে পারলে এমনি ভিডিও বানিয়ে দেবে। এ বাবাই, তোর এটা দে তো।
তুই কোন কোন ফোনে লাইভ করছিস?
আমি পুরনো ফোনে।
ওইগুলো বের করেছিস কেন?
কোনগুলো
ওই সে কানের দুল কিনেছিলি, পড়িসনি?
দে আমার এটা দে তো। সবাইকে welcome welcome.
Welcome welcome.
বাবা, বিশাল লাইভ হচ্ছে এখন দাদা।
এখন লাইভ হচ্ছে, খাবার বার করবি, খাবার বার করে নিজেরা নিজেরা ইয়ে কর।
ঘাটুদা, নাটুদা, তা আমার এটা পড়েছিস কেন? তুই আমার এটা পরে ঘুরতে গেছিলি? খা, চুপচাপ দে খাওয়াটা না বকে।
নো, সবাইকে welcome. কি নাম আছে তোর ব্লুটুথ?
ইয়ারবাডস,
কোনটা?
ইয়ারবাডস 181 প্রো। নিজে খুব হিরো ভাবছিস নাকি লাইভ অন করে? হ্যাঁ, হিরে
খুব বিজি, খুব busy. Hey guys, hi.
Hi guys,
আমাকে দেখা, দেখা আমাকে দেখা, দেখি
Hi সবাইকে হাই। আমি হে গাইস ছাড়া কিছু বলতে পারি না।
হাই গাইস, এটাই শুধু বলে হাই গাইস। বল, কিছু বলবি তোরা?
সামনের দিকে দেখা।
সামনে
কজন দেখছে?
দেখছিল 35 জন, তারপর এখন আস্তে আস্তে কমে এসছে।
দে আমাকে ফোনটা দে একবার।
হুম, কই কানেক্ট হয়েছে? হ্যাঁ, আমার এর থেকে তোর থেকে কমেন্ট কর।
আমার কাজ নেই রে, খেয়ে দে।
কেন? চলে আসো, সবগুলো তো চলে আসছে।
বসো বসো বসো। বোলিংটা আমার নিচে পড়েছিল না?
নজন দেখছে।
হুম,
কিসে?
শেয়ার দিয়ে দাও। তোমার ইউটিউবে কজন হয়েছে? তোমার ইউটিউবে শেয়ার দিয়ে দাও আমার এটা,
আমি ইউটিউব খুলে দিই কোনোদিনও।
হ্যালো,
আমারটা শেয়ার দিয়ে দাও।
ইউটিউব শেয়ার করা যায়?
হুম,
তুমি করে দাও।
দেখি আগে তোমার কজন হয়েছে, দাও।
দাও দাও, চার্জ দিয়ে একটু ফোনটা, চলো দিয়ে তোমার ফোনটা দাও।
দাও
এই কি সব দেখছে?
নাও, কি করতে হবে করে দাও।
আর থার্ড পার্টি নিলে পাওয়ার ব্যাংক অরিজিনাল নিলে দাম 4000 টাকা, আর থার্ড পার্টি নিলে 3000 টাকা
এই দেখো।
কি সে I অ্যাপেলের
পাওয়ার ব্যাংকের।
আমাদের এটা সার্চ হলো, তারপর
কত টাকা?
অরিজিনাল যদি নাও তাহলে হচ্ছে তোমার মানে অ্যাপেলের যেগুলো দিয়ে চার্জ হয় অরিজিনাল, সেগুলো যদি নাও 4000 টাকা, 4200 কত টাকা বললাম। আর যদি থার্ড পার্টি নাও,
থার্ড পার্টি মানে অন্য কোম্পানি?
নো, মানে অ্যাপেল কোম্পানির না, মানে এটা হচ্ছে তোমার নর্মাল, তোমার লেখা থাকবে 12,000 10,000 এমএচের, কিন্তু 12,000 10,000 হবে না, হার্ডলি হয়তো 3000 বা 4000 থাকবে।
অ্যাপেলের নিলে একবার তিনবার চার্জ হয়ে যাবে না?
না, অ্যাপেলের হয় না তো, অ্যাপেলের হয় না, অ্যাপেল কোম্পানির ইয়ে
তাহলে
লাইভ।
পাওয়ার ব্যাংক হয় না, মানে অন্য কোম্পানিরই হবে যদি অরিজিনাল নাও, ঠিক আছে, তাহলে 4200 কত টাকার মতন বললো আমার, যেটা তোমার মিনিমাম ধরে নাও আড়াইবার, দুই থেকে আড়াইবার আরামসে হয়ে যাবে, দুবার ফুল চার্জ হবে, একবার হাফ চার্জ হবে।
তাহলে কি কিসের? বুঝতে পেরেছি। দেখো আমার ফোনটা দেখো, ক্যাপকাট ইনস্টল করে দাও। আর কি আছে ওই কি কি মুখটা ফ্রেশ হয়ে যায় পুরো এইচডি লাইট কোনটা উইন নাকি একটা উইন না উইন?
হ্যাঁ দাঁড়াও, আগে তোমার সার্ভারটা চেঞ্জ করতে হবে। নেট আছে তো?
হ্যাঁ
এই করেই তো লক হয়ে যাবে এখন।
হ্যাঁ,
তোর এত
চার্জ নেই,
লক হয়ে যাবে মানে?
সবাই ঝটপট জয়েন করো।
চার্জ নেই বেশিটা।
এই দেখো আরেকটা এসে শুয়ে পড়েছে। এটা আমার পুরোনো ফোন দিয়ে এসছি জানো তো,
এটা তোমাকে তো 16-এর গ্লাস তো দেয়নি,
হ্যাঁ,
এটা তো 16-এর গ্লাস দেয়নি তোমার।
কিসের গ্লাস দিয়েছে? না, ও লাগাতে পারেনি, এদিকে উপরে উঠে গেছে, এদিকে নিচে গেছে।
লাগাতে পারিনি বলে না, কভারটাও না খুলছে না ভালো করে।
এই কভার লাগিও না
থাক, এখন থাক, এখন থাক দাদা।
এখন কদিন থাক। কেন বলো তো, এই মালটা হার্ড তো, এটার জন্য
কোথায় হার্ড সফট ওটা।
সবাই জয়েনিং করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার মনে হচ্ছে। এই জায়গাটা আর এই জায়গাগুলো হাত দাও, এই জায়গাটা হাত দিলে তো, হ্যাঁ এটাই হচ্ছে মেন প্রবলেম।
হ্যাঁ দেখেছি আমি, এটা নরম জানি আমি, দেখেছি।
সবসময় পাতলা কভার, আমি দেখো লাগিয়ে রেখেছি,
তোর এর থেকে কমেন্ট করি তো দেখি,
কোথায় তোমার কভারটা দেখি
আমার কভার দেখো একবারে নরম।
শুভদের এর থেকে। এ বাবাই জামা প্যান্ট খোল তুই, চ।
দাঁড়াও খুলছি,
কই কভারটা দেখি, তোমার কভারটা দেখি দাও।
দাঁড়াও।
খোল তুই। এই এই দেখ, তো বলছিলাম, দেখি তো।
IPhone CapCut download
কেমন করে করছে তুমি ভুলে গেছো?
সার্ভার, অনেক রকম সার্ভার হয় না,
আরে আসতে
সার্ভার অনেক রকম সার্ভার হয় না।
দেখ কত জোরে এখানে শোনা যাচ্ছে তোর ওই সাইডে রে।
করেছো তুমি, শেয়ার করেছো?
হুম, করে দিয়েছি, কিন্তু বেশি এ থাকলে কি আছে।
As I'll show you on the screen. I'll click on the effects option here and go to video effects, CapCut app like this on your in the App Store here.
কটা জিনিস দেখছিলাম এখানে,
Then friends, you click on the search option
এখন সব বাজার গরম আছে না, আর কি বাপরে বাপ, ফট করে ফট করে ঈদের আমার আনসাবস্ক্রাইবার করা রয়েছে, তাও ফট করে চলে আসে কেন তো বুঝতে পারি না। হুম,
পাসওয়ার্ড কি দিয়েছো গো তোমার অ্যাপেলে?
কিসের পাসওয়ার্ড?
হুম,
AS বড় হাতের এ
লেখো,
দাও।
দাঁড়াও, লেখো যেটা তোমার দিয়েছে, ওটা যেন মনে রাখবে আইডিটা। বা তোমার তাকাও ফোনের যে বিল দিয়েছে না, রিসিপ্ট, ওই রিসিপ্টের পেছনে লিখে রাখবে, আমারটা এরকম লেখা আছে, ভুলে গেলেই বাস।
হ্যাঁ কি হবে?
ভুলে গেলে পরে আর কিছু ইনস্টল করতে গেলে প্রবলেম হবে তোমার, আবার সে অ্যাপেল আইডি চেঞ্জ করা, এই করো এই করো, সে অ্যাপেলের শোরুমে গিয়ে, অ্যাপেলের স্টোরে গিয়ে কতগুলো পড়ে গেছিলাম দেখ আজকে।
হ্যালো হ্যালো সবাইকে,
হ্যাঁ না
তো সিটি আর রিজেন
here, and you search for CapCut, okay? So if you search for CapCut here, friends, you won't find the CapCut app, nor will iPhone 13. I won't tell you to go not subscribe to the, so friends, after scroll down a bit and you'll see a country called Singapore, okay?
যারা যেমন তাদের কমেন্টগুলো তেমন হয়।
So what do you do? You'll see Singapore as your country. Select it. You need to tick this. As soon as you tick this,
এইগুলো কি ফোন পে হয়েছে?
হুম।
হ্যাঁ, এগুলো সব
হুম। হুম।
তো তোর ফোন পে করে না এইটা, এই ওর এতে
ওর স্ক্যানারে, আমার স্ক্যানারে কেন করবে?
না দিদি, আসলে তুমি
কি রে, কি লিখে এখানে এ করে গেছিলি?
ওটা এমনি হাত লেগে গেছিল। ওর ইয়েটা খুলছিস কেন চ্যাটটা?
ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই,
This, Singapore will be selected. After that, change country and region will appear, and you can click continue from here.
ক্ষমা চাইতে হবে না, আমি এত মহান নই।
After continuing, you'll have to wait a bit. Then, something like this will appear. You'll be asked whether you agree to change your country. Friends, you simply need to change your country and download it.
agree.
After that, you can change your country to India again.
তুমি কি ভাবো তুমি একাই মেসেজ করো?
Oh, so what do you do?
সারাদিন এরকম 1 লক্ষর
Scroll down, and your
তুই
বেশি মেসেজ আসে।
country debit card will be selected here.
এখন এই দেখ এ করে রেখে দিয়েছিস।
So, what do you do? Click on done.
আমার ডিলেট হয় না আইফোনে।
As soon as you click done below,
তুই করে দে দেখি নাম্বারটা delete.
you'll have to scroll down again. In blank address, you'll see the street option. So, what do you have to do? Type Singapore in it. Okay, then, friends, we'll enter Singapore here. After entering Singapore, this option is available below, and the postcode appears here.
তোমার এক্ষুনি একটা message 100 জনের নিচে চলে যায়,
So, you have to enter whatever postcode you have for Singapore, meaning any city.
আর আমি খাওয়ার সময় পাই না।
Okay, so I'll enter 5210 here.
hmm.
I've entered a postcode here. Okay, after that, the country will be
deep light খুলেছি।
আমার ফোনে চার্জ নেই আর ফোনটা খুটখুট করে ঘেটে যাচ্ছে।
যাবো না
আমি গেছি সকাল থেকে, আমি যাই না,
তো এখন যাই।
ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? নীল কেমন আছো?
আমার ফোনটা চার্জ হচ্ছে না দেখছি। আমার ফোনটা সারাই, তারপরে যা ইচ্ছা করিস কেন।
আপনার
দে চার্জার দে।
হবে না চার্জ, ওই তো চার্জার দিয়ে দিয়েছি ওখানে দেখ।
কাছে ভীষণ ভালো হাত
হাই হ্যালো পিয়া কি করছো? শুভদীপ কি করছো?
দয়া করে বুঝবেন না।
কি করছো? নীল কি করছো?
এই কে কে
হাই দীপদা, ভালো আছো? শুধু তোমার শুভেন্দু কেমন আছো? কে কথা বলো? Hi hello.
selected below, and the
এই 11:30 বাজে?
হুম
হুম। এ রাকেশ থেকে দিয়ে দে খেতে।
হুম, এই তো দিয়ে দেবো।
আর কি বলবো, কালকে আমার কটা ডিউটি দিয়েছে জানো? এই যে ডিউটি এখনই এই করতে করতে না আমার বিরক্ত লাগে। কালকে দিয়েছে 8:30, সকালবেলা 8টার সময়। এগুলো কোনো কারণ আছে?
এর মধ্যে কি ধুলো, ইস! তা পিনটা কি করে চার্জ হবে?
কোথায় ধুলো?
এই দেখ,
হ্যাঁ ওটা ধুলো, সাইডে ধুলো, ওর ভেতরে না।
সাইডে না ভিতরেও
তুই সোজা করে একটা কভার খুলতে পারিস না? কোথায় ভেতরে ধুলো আমাকে দেখা তো। এই নে, ভেতরে আমার ধুলোটা দেখা কোথায় দেখা।
দেখ, ধুলো ভিতরেও, প্রচন্ড ধুলো ভিতরেও।
তোমার একটা হার্ড কভার তো এটা?
সিঙ্গাপুর।
এ দাদা, তোমার তো একটা হার্ড কভার হেভি, কিন্তু এটা তো বেশ ভালো, অ্যাপেলটা দেখা যাবে,
Once a wife once husband, আর
hmm,
লোগোটা দেখা যাবে।
মাত্র কোনো হাজব্যান্ডের ওয়াইফ
এটার দাম জানো কত?
ক টাকা?
এটা
হতেই পারে না।
সাইডের এগুলো লেদার আছে।
এ পড়লেও ভাঙবে না বলো?
না, সাইডেরটা হাত দাও তাহলে বুঝতে পারবে। এ দেখো, এইখান থেকে এইটা লেদার, নিচের এইখান থেকে এইটা leather।
A phone option will appear. You'll enter a number from 1 to 9.
তাহলে এই মানে একটা কিনে নেবো, আর কি আছে।
Okay, so you'll enter the number here. After
এটা অনেক হার্ড কিন্তু।